নরসিংদীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উদযাপন। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে নরসিংদী জেলা বিএনপি আয়োজিত এক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে বর্তমান সরকারের তীব্র সমালোচনা করেছেন ডাকসুর সাবেক জিএস, বিএনপির যুগ্ম মহাসচিব ও সাবেক সংসদ সদস্য খায়রুল কবির খোকন। ৩০ মে শুক্রবার বিকেলে বাংলাদেশ শিশু একাডেমি নরসিংদী মিলনায়তনে এই সভা অনুষ্ঠিত হয়। খায়রুল কবির খোকন বলেন, আন্দোলনকারী নাবালকদের মুখ থেকে বিরুদ্ধাচরণ মেনে নেওয়া যায় না। তিনি দাবি করেন, ছাত্রজনতার পাশাপাশি বিএনপির দীর্ঘ আন্দোলনের ফসল স্বৈরাচারী শেখ হাসিনা ও তার সরকারের পতন। বর্তমান পরিস্থিতিকে শত বছর আগের লক্ষণ সেনের পরের অবস্থার সাথে তুলনা করেন তিনি। নোবেলজয়ী ড. মুহাম্মদ ইউনূস বর্তমানে দায়িত্বে নিয়োজিত থাকা সত্ত্বেও নির্বাচন নিয়ে এত টালবাহানা কেন, সেই প্রশ্ন তোলেন খায়রুল কবির খোকন। নির্বাচন নিয়ে বর্তমান সরকারের টালবাহানার তীব্র সমালোচনা করেন তিনি। তিনি আরও বলেন, জাপানে গিয়ে প্রধান উপদেষ্টা বলেছেন, কেবল একটি দল নির্বাচন চায়, কিন্তু প্রকৃতপক্ষে দেশের আপামর জনতাসহ সকল দলই একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন প্রত্যাশা করছে। হুঁশিয়ারি উচ্চারণ করে খোকন বলেন, কোনো কারণে যদি আবার স্বৈরাচারী আওয়ামী লীগ পুনর্বাসিত হয়, তবে তার দায়ভার বর্তমান দায়িত্বপ্রাপ্তদেরই নিতে হবে। এ সময় উপস্থিত ছিলেন অ্যাডভোকেট বাছেদ, ভিপি জলিল, সদর উপজেলা বিএনপির সভাপতি আবু সালেহ চৌধুরী, শহর বিএনপির সভাপতি AKM Golam Kabir Kamal, Faruk Uddin Bhuiyan সহ বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। আলোচনা সভা সঞ্চালনায় ছিলেন নরসিংদী জেলা বিএনপির সাধারণ সম্পাদক মঞ্জুর এলাহী।
chatona tv,
স্বাধীনতার চেতনায় চির উজ্জ্বল।
আমাদের সঙ্গেই থাকুন।